আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ছুটির দিন, সবাই বাসায় আছে। নর্মালি সপ্তাহের পাঁচ দিনে দিনের বেলায় কেউ বাসায় থাকে না, আমি আর বাবু থাকি। তো সারাদিন বাবুকে নিয়ে ব্যস্ততায় আর সংসারের টুকটাক কাজকর্ম করতে করতে সময় যে কোন দিক দিয়ে চলে যায় সেটা টেরই পাই না, যার কারণে আর ওভাবে ভিডিও তৈরি করাটা সম্ভব হয়ে ওঠে না। এক আপু কমেন্ট করেছিলেন মার্বেলের এই বেসিনটা আমি কিভাবে পরিষ্কার রাখি। ওনাদের যে এরকম বেসিনটা আছে ওটা উপরে আবরণটা উঠে গিয়েছে, মানে কালো হয়ে গিয়েছে। তো আমি যেভাবে পরিষ্কার করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হালকা একটু ডিটারজেন্ট ছিটিয়ে দিয়েছি, অথবা মাঝে মধ্যে একটু ভিম লিকুইড দিয়ে থাকি। তারপর এভাবে তারের মাজুনির সাহায্যে হালকা হাতে প্রেস করে তারপর ঘষে ময়লাটা তুলে থাকি। তবে হারপিক দিয়ে এ কাজটা করা যাবে না, এতে করে বেসিনের উপরে যে পাতলা আবরণ সেটা উঠে গিয়ে কালচে হয়ে যাবে। এই কাজটা আমি সপ্তাহে একবার করে থাকি, মানে ডিপ ক্লিনিংয়ের কাজ। তবে এর বাইরেও প্রতিদিন একবার সাবান পানিতে একটা কাপড় ভিজিয়ে পুরো বেসিন এরিয়াটা মুছে থাকি। যেহেতু এই বেসিনে সব সময় খাওয়ার সময় ব্যবহার করা হয় বা ব্যবহারটা একটু বেশি হয় আর কি, তো ময়লাটাও একটু বেশি হয়। তো প্রতিদিন একটু মুছিয়ে দিলে খুব সুন্দর চকচকে থাকে। বেসিনের কলের নিচের অংশটাতে যে কালো দেখতে পাচ্ছেন, ওটা আসলে কলটা লাগানোর পর বেশ কিছুদিন পর কলের নিচের অংশটা লুজ হয়ে যায়। তো ওটা সোয়ার বাবা একটা আটা এনে এভাবে লাগিয়েছিল। তো এরপর থেকে এক্সট্রা যে আটা দেওয়া হয়েছে ওটা এভাবে কালো হয়ে গিয়েছে। তবে ওটা আর উঠানো যাচ্ছিল না, আমি অনেক ট্রাই করেছিলাম, তো এভাবেই আছে। ঘর সাজানোর আর শেষ কোথায় বলেন, আমরা অনেক মেয়েরাই আছি ঘর সাজাতে খুব বেশি পছন্দ করি, তো তাদের দলে আমিও একজন। বেসিনের দুপাশে তেমন কিছু রাখা হয়নি, জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা আছে। তো কিছুদিন ধরে ভাবছিলাম যে জায়গাটা কীভাবে ফুলফিল করা যায়। তবে বেসিনের আশেপাশে রিয়েল গাছ দিয়ে সাজালে আমার কাছে বেশ ভালো লাগে, আমার মনে হয় সেটাই বেশি মানায়। তো সে চেষ্টাই করেছিলাম, একটা স্ট্যান্ড কিনেছিলাম টব রাখার জন্য, মানে রিয়েল গাছ রাখবো সেটা ভেবে। তো আমার হাতে আবার ইনডোর প্লান্টটা তেমন একটা গ্রো হয় না, তো পরবর্তীতে আবার মত চেঞ্জ করে ফেলি। ভাবছি যে এখন তো বাজারে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়ালের যে গাছগুলো পাওয়া যায় ওগুলো দেখতে কিন্তু একদম রিয়েল লাগে। তো ওখান থেকে একটা নিয়ে এসেছি আর জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার কাছে তো দেখতে বেশ ভালো লাগছিল, তবে জায়গাটা সাজানোর পর আপনাদের কাছে কেমন লাগছে চাইলে কমেন্টে জানাতে পারেন।
আমি একজন গৃহিণী, আর আমি যেহেতু সব সময় ঘরে থাকি, তো ঘরে মাঝে সাঝে একটু নতুনত্ব আনতে, নতুন একটা লুক দিতে বা নতুন করে দেখতে আমার বেশ ভালো লাগে। এতে করে আমি চোখের একটা প্রশান্তি পাই, আর চোখের প্রশান্তি মানেই মানসিক শান্তি। কার ক্ষেত্রে কেমন হয় জানি না, তবে আমার ক্ষেত্রে হয় কি, যদি আমি আগের দিন প্ল্যান করে রাখি যে পরের দিন সকালে এই এই কাজ করব বা পরের দিন আমি এই কাজটা ধরবো বা ডিপ ক্লিনিংয়ের কাজটা করব, তো সেদিন দেখা যায় আর ওই কাজটা করা হয়ে ওঠে না, কোনো না কোনোভাবে এই সময়টা চলে যায় আর কাজটা হয়ে ওঠে না। তো যেদিন দেখা যায় কোনো প্ল্যানই থাকে না, তো একটা কাজ ধরেছি পুরোটা কাজ শেষ করি, কোথা থেকে যে অনেকটা এনার্জি পেয়ে যায় সেটা বুঝতেই পারি না। তো আজকে ভেবেছি যে বেসিনটা ডিপ ক্লিন করব, সবাই যেহেতু বাসায় আছে, তো পুরো ডাইনিং রুমটা ক্লিন করার কোনো উদ্দেশ্য ছিল না। তো ধরেছি তো ধরেছি, একেবারে পুরো ডাইনিং স্পেসটা একদম ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। বাসায় যেহেতু সবাই আছে, ওইদিকেও একটা এনার্জি আছে, বাবুকে নিয়ে টেনশন নেই। আবার দেখলাম বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, হালকা মেঘ মেঘ, আবার বৃষ্টি বৃষ্টি, আর সব কিছু মিলিয়ে ফুল এনার্জি নিয়ে কাজগুলো কমপ্লিট করছি। ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্টটি করে নিচ্ছি, আপনি যদি এ পর্যন্ত ভিডিওটির সাথে থেকে থাকেন আর আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাসায় যে কোনো ফল নিয়ে আসার পর এভাবে পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি। অন্যান্য কাজগুলো করতে করতে আমি কিন্তু সকালের দিকে এভাবে পানিতে ফলগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো আসলে আল্লাহ ভালো জানে যে কতটুকু কি ভেজাল মুক্ত করতে পেরেছি। এরপরে সোয়ার বাবাকে আমি সব সময় বলি যদি বাসায় ফল নিয়ে আসে সিজনেবল ফলগুলো যেন নিয়ে আসে। এই আপেল, মালটা এগুলো আসলে তেমন একটা বাসায় কেনা হয় না, মাঝে মধ্যে কেনা হয়। মালটা একেবারেই কেনা হয় না। তো মালটা নিচে রেখে দেখবেন যে এক দেড় মাস দু মাস পর্যন্ত কিন্তু যেভাবে রাখা হয় ওভাবে থাকে, কোনো রকম নষ্ট হয় না, ফ্রিজে রাখার দরকার পড়ে না। আমার মনে হয় সবচেয়ে বেশি ফরমালিন এই মালটার মধ্যেই থাকে। আল্লাহ ভালো জানেন, আমরা তো বিসমিল্লাহ বলে হালাল খাবারটা সবসময় খেয়ে থাকি। আমার মনে হয় ফল না খেলে যে ক্ষতিটা হয়, খেলে তার চেয়ে বেশি ক্ষতি হচ্ছে, বিশেষ করে আনসিজনের যে ফলগুলা। ঘরের অন্যান্য কাজ মোটামুটি শেষ, এবার রান্নাবান্না শুরু করে দিচ্ছি। আর সবার আগে ছোটো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আলুগুলো সিদ্ধ হতে হতে রান্নার অন্যান্য প্রিপারেশনগুলো নিয়ে নিব। আজকে সোয়ার বাবার পছন্দের আইটেমগুলো করার চেষ্টা করছি। সে যেহেতু বাসায় আছে, তো বেশ অনেকদিন পর সে কিন্তু আজকে বাসায় আছে। যদি শুক্রবার সে ফ্রি থাকে, ছুটির দিন থাকে, এরপরও তার কাজ থাকে, সে কাজের জন্য বিভিন্ন জায়গায় চলে যেতে হয়। তো আজকে সারাদিন বাসায় আমাদের সাথেই ছিল। তো আজকে তাকে একটু পটানোর চেষ্টা করব তার পছন্দের খাবার দাবারগুলো রান্না করে। সে মিষ্টি জাতীয় খাবারগুলো বেশ পছন্দ করে। তো আসলে বয়সের সাথে সাথে তাকে মিষ্টি খাবারটা একটু অ্যাভয়েড করতে হচ্ছে, তাকে আর ওভাবে মিষ্টি জাতীয় খাবারটা দিচ্ছি না, দিলেও চিনির পরিমাণটা একেবারে কমিয়ে দিচ্ছি। পছন্দের তালিকায় মিষ্টি খাবার যাদের থাকে, বয়সের সাথে সাথে কিন্তু পছন্দের খাবারের চারটা পরিবর্তন করে ফেলতে হয়, এটা সবার ক্ষেত্রে। Beef বিরিয়ানি রান্না করছি, প্যাকেট মশলায় রান্না করব ঝটপট। আর বিরিয়ানি রেসিপিটা আমার অনেক ভিডিওতে দেওয়া আছে, ওভাবে আর শেয়ার করছি না। এরপরও যারা নতুন ভিডিওটা দেখবেন তো তাদের জন্য রেসিপিটা শেয়ার করছি। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি দু কাপ পরিমাণ মতো, আর এখানে দু কেজি গরুর মাংস দিয়ে দেড় কেজি পোলাও চাল আর হাফ কেজি ছোটো আলু যে সিদ্ধ করেছিলাম ওগুলা দিয়ে রান্নাটা করব। আর সব ধরনের মশলা, রেগুলার যে মশলাগুলো থাকে ওখান থেকে একটু একটু দিয়ে দিয়েছি। শুধুমাত্র বিরিয়ানি মশলার প্যাকেট দিয়ে রান্না করলে ওভাবে কিন্তু টেস্টটা ভালো আসে না। আর এক্সট্রা কিছু গরম মশলাও দিয়ে দিয়েছি আস্ত, আর সেই সাথে টক দই দিয়ে দিচ্ছি। এক আপু জিজ্ঞেস করেছিলেন আমি বাসায় কিভাবে টক দই তৈরি করি, সেটা যেন একটু ভিডিওতে দেখাই। আজকে রান্নায় যে টক দইটা ব্যবহার করছি এটা হচ্ছে বাজারের কেনা, তো ওটা বেশ অনেক দিন হয়ে গিয়েছে, আমি এভাবে ডিপে রেখে দিয়েছি। আর এভাবে ডিপে রেখে টক দই কিন্তু অনেক দিন ব্যবহার করা যায়, কোনো সমস্যা হয় না। আর যেদিন কেনা টক দইটা বাসায় থাকে না সেদিন যদি রান্না করতে হয়, আমি চটপট ওয়েতে হালকা কুসুম গরম পানিতে কিছু গুঁড়ো দুধ দিয়ে সে সাথে লেবুর রস দিয়ে একটু গুলিয়ে দিয়ে দিই বা কিছুক্ষণ রেখে থাকে। আর যদি হাতে একদমই সময় না থাকে সেই ক্ষেত্রে রান্নার মধ্যে সরাসরি গুঁড়ো দুধ দিয়ে দিই, আর সাথে লেবুর রস বা ভিনেগার দিয়ে দিলে সেম টক দইয়ের কাজ করে। আপনি কারো মন জয় করতে চাচ্ছেন বা আপনি প্রিয়জনের কাছ থেকে কোনো কিছু আশা করছেন, সেই ক্ষেত্রে সুন্দর একটা রেসিপি বানিয়ে তার সামনে পরিবেশন করুন, দেখবেন অনায়াসে আপনার প্রতি তার মন গলে যাবে। আর আজ আমি সেই উদ্দেশ্যে সোয়ার বাবার পছন্দের রেসিপি তৈরি করছি, তবে তার মন জয় করার উদ্দেশ্যে না, তার থেকে কিছু হাসিল করার উদ্দেশ্যে।
কিচেনের দুটো জিনিস একেবারেই অচল হয়ে পড়েছে আর চেঞ্জ করা খুবই জরুরি। তো সেটা যদি আমি হুটহাট করে যখন তখন বলে দিই যে আমার এটা লাগবে, এটা কিনে দাও, তখন কিন্তু সেটা পেতে পেতে অনেকটা দেরি হয়ে যাবে। আজ দিব কাল দিব বলে বলে শুধু ঘোরাতে থাকবে। যারা সদ্য বিবাহিত আপুরা আছেন তারা চাইলে আমার এই টেকনিকটা কাজে লাগাতে পারেন। এই যে চকচকে জকজকে চুলায় রান্না করছি দেখতে পাচ্ছেন, আসলে এই চুলাটার যে কত সমস্যা সেটা একমাত্র আমিই জানি। ওটুটা তো অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছে, সুইচগুলাও ফেটে ফেটে গেছে, তার উপরে আবার চুলার মধ্যে এত কালি উঠে সবচেয়ে যে বিরক্তিকর বিষয়টা, মানে পাতিলগুলো ধুতে গেলে যে আমার হাতে ব্যথা শুরু হয়ে যায়, সেটা একদমই অসহ্য লাগে। তো জানি না কবে নাগাদ এই কষ্ট থেকে মুক্তি পাবো। আবার যে ওভেনটা দেখতে পেয়েছিলেন আপনারা অনেক আগে, সেটাও নষ্ট হয়ে গিয়েছে। আর ওভেনটার অনেক বয়স হয়েছে, অনেক দিন ব্যবহার করেছি। তো এর আগেও আরও দুইবার টাচটা নষ্ট হয়ে গিয়েছিল, ওটা ঠিক করে নিয়েছিলাম। এবার দেখলাম যে আর ঠিক করার মতো কোনো অবস্থা নেই, একেবারে বাদ করে দিতে হবে। বাচ্চাদের টিফিন যেহেতু আমি বেশিরভাগ সময় রাত্রিবেলায় তৈরি করে থাকি, তো সেক্ষেত্রে দেখা যায় সিয়ামের টিফিনটা খেতে খেতে বিকাল হয়ে যায়, তো ফ্রিজে রেখে থাকি। আর সোহারটা তো সকালবেলা দিয়ে থাকি, তো যখন তাদের টিফিনটা দিয়ে থাকি একটু ওভেনে গরম করে দিয়ে দিলে হয়ে যায়। তাছাড়াও দেখা যায় অনেক খাবার দাবার যেগুলো চুলায় গরম করা সম্ভব হয় না, আসলে ওভেনটা আমার কাছে মনে হয় খুবই কাজের একটা জিনিস। যাই হোক, এদিকে গরু মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর ছোটো আলুগুলা দিয়ে দিয়েছি। ছোটো আলুগুলো যেহেতু আগে থেকেই সিদ্ধ করা ছিল, তো ওগুলো অত বেশি আর রান্না করার দরকার নেই। তো মাংসটা একদম শেষ মুহূর্তে আলুটা দিয়েছি, কিছুক্ষণ কষিয়ে তারপর সরাসরি চালটা দিয়ে দিয়েছি। আমি সব সময় এই ধরনের রান্নাগুলো এক পাতিলে রান্না করে থাকি। অনেকেই আছেন মাংস আলাদাভাবে তুলে রেখে তারপর চাল দিয়ে পানি দিয়ে পানি শুকিয়ে গেলে মাংসটা অ্যাড করেন। ওভাবে চেয়ে আমার মনে হয় এভাবে একসাথে মিশিয়ে রান্নাটা করলে বেশি টেস্ট হয়। মাংসের সাথে চালটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এরপর পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে দেড় কেজি চাল নিয়েছিলাম, তো দেড় কেজি চালের জন্য আমি এখানে আড়াই লিটার মতো পানি দিয়েছি, তবে নর্মালি লাগে তিন লিটার। আমি যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম, আবার সেই সাথে মাংসের মধ্যে কিছুটা ঝোল ছিল, তো পানির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর পানিটা যখন একটু একটু শুকিয়ে মাখো মাখো হয়ে আসছে সেই পর্যায়ে আরও কিছু উপকরণ অ্যাড করে দিয়েছি, আপনারা ভিডিওতে দেখতে পেয়েছিলেন। পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করেছিলাম, আর এসব রান্নাগুলো আমি সবসময় সরিষার তেল দিয়ে করে থাকি, টোটালি সয়াবিন তেলটা ব্যবহার করি না। আর পানি দেওয়ার পর হচ্ছে ঘিটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা এবং পারফেক্ট হয়েছে। এরপরও আমি সব উপকরণ দিয়ে আরও কিছুক্ষণ এভাবে মিশিয়ে তারপর হচ্ছে আরও পাঁচ মিনিট দমে বসিয়ে রাখবো। বাসায় কোনো কিছু রান্না করলে সোয়ার বাবা আর আমি চিন্তা করতে থাকি রান্নাটা কাকে কাকে খাওয়ানো যায় বা কাকে দিব, কাকে ডাকবো। সোয়ার বাবা খুবই মানুষপ্রিয় একজন মানুষ, তো তার সাথে থেকে থেকে আমিও ওরকমটাই হয়ে গিয়েছি। একটা সময় ছিল আমি তেমন একটা মানুষের সাথে মিশতে জানতাম না। আসলে ছোটোবেলা থেকে আমরা একা পরিবেশে বড় হয়েছি, তো তেমন একটা মানুষের আনাগোনা পাইনি যে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে মিশতে হয়। তো শ্বশুরবাড়িতে এসে দেখি সোহার বাবা সম্পূর্ণ ভিন্ন, তো তার সাথে থেকে থেকে আমিও এখন তার মতো হয়ে গিয়েছি।
যাই রান্না করেছি এই খাবারগুলো বেশ কয়েকজনের রিজিকে পড়েছে। পাশের বাসায় একটু খাবার দিয়েছি, আরও কয়েকজনকেও ডেকে খাইয়েছি। আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।